মামা মামা মামা, তোমার সাইকেলের চাকা খোয়ালো, সাইকেলের চাকা খোয়ালো, সাইকেলের চাকা। এই কত সুন্দর দেখা গেছে।
সত্যি।
ওরে বাবা রে, ওরে ওরে। কি একটা পুচকে শিষ্য বানাইছি, কোনো কামেরই না, না পারে ভালোভাবে কথা বলতে, না পারে কোনো কাম করতে, অযথা। আজকে আহুক খালি হইতি উষা করে নিয়ে ঢেল দিমু একটা আমি। আহুক খালি। ওস্তাদ আমি আইয়া বসে। কি করলি তুই? কিছুই করলাম না। এই এই এত দেরি লাগে? দেখ আমি ঘাইমা কি হইছি, এই গরমের মধ্যে তুই খালি আমার দাঁড়া করে রাখোস। আয় দেখালা আয়। উফ, এত বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত একটা দুষ্টুমি পাইলাম না, ভাল লাগে না। ডাক্তার ওই দেখো মামা আসতেছে। মামা? কি রে শিষ্য, তুই আমার এটা কি শোনাইলি? এবার দেখ দেখ এবার আমি কি খেলা দেখাই। মামা মামা মামা, তোমার সাইকেলের চাকা খোয়ালো, সাইকেলের চাকা খোয়ালো, সাইকেলের চাকা।
কি কইলি তোরা? আমার সাইকেলে চাকা ফুটছে না? খাড়া তোরা,
শিষ্য বাগো!
আরে ফুচকার দোকান দেখি, যাই তো ফুচকা খাই আসি।
কি ব্যাপার, এটা কে দা? আ মুক্তা খালা ফুচকা খাইতাছে। ঠিক আছে, মুক্তা খালার ফুচকা খাওয়া বাইর করতেছি আমি। ঠিকই বলছো ওস্তাদ। হ্যাঁ, আমি তো সারা জীবন ঠিকই বলে যাবো, তোমার মাথায় তো কিছু আর হবো না ফুচকে। আয় চলো।
মামা ফুচকা কয় টাকা প্লেট?
দশ টাকা প্লেট মামা।
দশ টাকা প্লেট? তাহলে আমার এক প্লেট দেন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। হ্যাঁ মামা।
মামা একটু ঝাল বেশি করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে মামা।
টকও দিন কিন্তু।
ঠিক আছে, নাও মা।
আগে টাকাটা দেন।
আচ্ছা দাও।
এই যে টাকা।
হ্যাঁ ঠিক আছে মা।
মামা আপনি ফুচকার মধ্যে বালু দিছেন কেন?
হ্যাঁ মামা,
দাঁড়ান, ফুচকার মধ্যে বালিতে ভর্তি করছেন, আমার টাকা ফেরত দেন।
কি রে মা, কে তোমার সামনে তো মারাই দিলাম মা।
আমার সামনে দিছেন, দেখেন তো, চোখ দিয়ে দেখেন, বালুতে ভর্তি, আমার টাকা ফেরত দেন।
ফুচকা আমাদের ভালো দিল কেন? তাই তো, এটা খুব খারাপ জিনিস। মেয়েটা তো খুবই ভালো কথাই বলছে।
মামা আমার টাকা ফেরত দেন।
টাকা কেমনে ঘুরে তুমি রে মা?
ঘুরে দিব মানে? আপনি ফুচকার মধ্যে বালি দিছেন, সেই ফুচকা আমি খাইতে পারি নাই, আমি তো টাকা আপনাকে দিব না, টাকা দেন।
হ্যাঁ টাকা দেওয়া যাবে না মা।
টাকা দেওয়া যাবে না মানে? আমি এলাকার মানুষ কিন্তু ডাইকানমু যে আপনি ফুচকা দিছিলেন অথচ বালু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা, রাগ করো মা, তোমার দিয়ে দিচ্ছি টাকা, রাগ করো মা।
আ বল্লে বল্লে ও বল্লে বল্লে, হ্যালো হ্যালো, বল্লে বল্লে, ও বল্লে বল্লে।
হ্যাঁ না হ্যাঁ না তোমার টাকা।
দেন তাড়াতাড়ি। এরপরে ফুচকা দিতে গেলে না ভালো করে দেখা দিবেন, বুঝতে পারছেন? যান এখন।
হ্যাঁ ঠিক আছে, যাও, হলে হয়েছে, যাও।
কি ব্যাপার, তোরা হাসতেছিস কিসের জন্য? ও বুঝতে পারছি, তার মানে তোরাই তোরাই ফুচকার মধ্যে বালু দিছিস। দাঁড়া আইতেছি।
ও বাবা গো, ও বাবা।
কেমন বিচ্ছুর বিচ্ছু, আমার ফুচকার মধ্যে বালু দিছে, তগলিকে আমি খাইতে পারলাম না, তগো তো আমি দেখা নিমু।
শিষ্য রে, আমার খুব আনন্দ লাগতাছে, কিন্তু নিশ্চিত বালু চাবাইয়া মুখ টানতে দাঁত মাত সব ভাঙ্গা গেছে। দেখো দেখো কে আসতেছে। ঈশিতা কাকি, কিন্তু হের সাথে কি দুষ্টুমি করমু? হুম, পাইছি বুদ্ধি। জিনিস থাকতে কি লিগা আমি ভাবি। ও ঈশিতা কাকি নাকি?
কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
ও ঈশিতা কাকি, আপনারে যা লাগতাছে না, আপনার না আমার কাছে খুব ভালো লাগে, খুব।
হ্যাঁ
কিন্তু আপনি এই যে মেকআপ করছেন, আপনার তো মেকআপ ছাড়াই বেশি ভালো দেখা যায়।
সত্যি?
আর মেকআপ করছেন গরমের মধ্যে মেকআপের দিকে আই লাগেছে। ঠিক আছে, আমি ঠিক করে দিতেছি, তার আগে আপনি এনে বহেন।
আচ্ছা দাও।
হ্যাঁ বহেন বহেন বহেন। হুম, শেখ বুঝেন। হ্যাঁ,
দাও দাও।
আচ্ছা আপনি কিন্তু তাকাবেন না, আমি না কওয়া পর্যন্ত তাকাবেন না, তাকাবেন না।
আচ্ছা আচ্ছা
হুম, চোখের মেকআপটা আগে ঠিক করে দেই।
No, no. Nope.
এখন সেনা সুন্দর দেখা গেছে।
হয়েছে শুভা?
এই যে শেষ আরেকটা। হুম, হ্যাঁ তাকান। এই কত সুন্দর দেখা গেছে।
সত্যি না?
হ্যাঁ একদম রাজকন্যার মতো। এখন যদি চাচা আপনারা দেখেন না, মাথা ঘুরে পড়া যাবো। হ্যাঁ আপনার এতই সুন্দর দেখা গেছে। হ্যাঁ যান।
আচ্ছা যাই, তোমরা ভালো থেকো। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা। ও শিষ্য, আমি নিজে যে সাজাইছি আমার নিজেরই দেখে ডর করতেছে, কিন্তু শিষ্য আর দুষ্টুমি করা লাগবো। আয়।
ওরে বাবা, এই এই দিনে দুপুরে ভূত এলো কোন থেকে? ও ও ও ও ওরে বাবা রে, ওরে ওরে বাবা রে,
ভাই দাঁড়ান দাঁড়ান।
ওরে বাবা রে,
কি হইছে?
ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমি সীতা, ওই যে ওই বাড়ির সীতা আমি।
সীতা ভাবি,
তা আপনার এই অবস্থা কে? ভূত সাইজা মাইনষের ভয় দেখাইতাছেন। কি কোন ভাবি, আমি ভূত সাজমু কেন?
আর একটু হইলে হার্ট ফেল করে মইরা যাইতাম আমি।
আমি তো খারিয়ে খারিয়ে হাটফেল করে নিয়েছিলাম।
এদিকে আহেন আপনি। ভাবি এই দেখেন দেখেন এগুলো কি? হ্যাঁ মুখে কালি সাইজা ঘুরতাছেন।
এই যে পুচকে শিষ্য, আজকের মতো তুমি যাও, আজকে আর দুষ্টুমি করবো না। ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ।
আপনার মায়াই তো সাজাই দিল।
কি?
শোভা সাজা দিছে।
দাঁড়া দাঁড়া, আর দাঁড়া।
এই এই দাঁড়া, এই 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 দাঁড়া দাঁড়া কইতাছি। আয় আয়, আজকে তোর একদিন কি আমার একদিন। আয় আয় আয়, কি করছিস সেটা? হ্যাঁ
গালি দিয়া ভূত সাজাইতেছস কেন রে? ক
কি? আমি?
ভালোভাবে কইবি নাকি মার দিমু?
আমি করছি।
দেখছো, এত বারণ করা সত্ত্বেও তোমার মেয়ে ভালো হয় না, এখনো দুষ্টুমি করা বাদ দেয় না। তুমি এক কাজ করো, ওরে নিয়ে হোস্টেলে রাইখা আসো, তাইলে যদি ওর শিক্ষা হয়।
হ্যাঁ তুমি ঠিকই কইছ, আরে হোস্টেলে রাখা উচিত।
না বাবা, তোমরা আমারে হোস্টেলে পাঠাইও না। বাবা, মা, আজকে আমি তোমাদেরকে কথা দিলাম, আজকের পর থেকে আমি আর দুষ্টুমি করব না। কাকি, তুমি আমার ক্ষমা করে দাও।
আচ্ছা মা, তুমি ভালোই যাইও।
ঠিক আছে।